নমস্কার বন্ধুরা, চন্দনার মিনি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চালতার চাটনি। চালতার চাটনি কিভাবে বানাই বন্ধুরা দেখতে থাকুন। আপনারা তো বাড়িতে বানিয়েছে, আমি কিভাবে বানাতে থাকি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। এখানে আমি একটা চালতা নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ছোট্ট চালতা। চালতাটা আমি এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। সব খোসাগুলো ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। চালতাগুলো খোসাগুলো ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি সরু সরু করে কেটে নেব। সরু সরু করে কাটা হয়ে গেছে। এবারে আমি প্রথমে চালতাটাকে সিদ্ধ করে নেব। গরম জল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জলটা গরম হয়ে গেছে। এবার আমি টুকরো করে কেটে রাখা চালতাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু সামান্য হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেব চালতাটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, চালতাটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে।
30 টাকা না?
দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার চালতাগুলো আমি জল ঝরিয়ে নেব। চালতাটা সিদ্ধ করে নিয়েছি। চালতার যে কষটা সিদ্ধ করে নিলে চালতার কষটা চলে যায়। জল ঝরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি চালতাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু দাঁড়া দাঁড়া করে পেস্ট করে নেব, খুব বেশি মিহি পেস্ট করব না। দেখুন পেস্ট করা আমার হয়ে গেছে, আর একটু দাঁড়া দাঁড়া আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে আমি এর জন্য একটা মশলা রেডি করে নেবো। এখানে আমি 1.5 চামচ মতন কালো সর্ষে নিয়েছি। আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, কিন্তু কালো সর্ষের টেস্ট বেশি হয়। সর্ষেটা বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। গ্যাস অন করে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি ধুয়ে। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কাকে টুকরো করে দিয়েছি। একটু ফোড়ন থেকে সুগন্ধ আসলে এবারে বেটে রাখা চালতাটাকে দিয়ে দেবো। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চালতা বাটাটা দিয়ে বেশ ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। খুব বেশি নুন না, স্বাদ মতন নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে একটু আরও 1 মিনিট মতন আমি নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে আমি 2 মিনিট মতন নেড়ে চেড়ে নেব।
এবারে দিয়ে দেবো এর মধ্যে 3 চামচ মতন চিনি। যে যতটা মিষ্টি খেতে চাইবেন ততটাই চালতার মধ্যে চিনি দেবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে চালতার চাটনি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এমনিও খেতে পারেন কিংবা ভাতের সঙ্গেও খেতে পারেন। চালতার চাটনিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা পাতলাও করতে পারেন, কিন্তু আমি এটা খুব বেশি পাতলা করব না। এবার আমি চালতার চাটনিটা নামিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে।